উপভোগ করুন আমাদের রজনীর নিবেদন। ওপার বাংলার প্রখ্যাত নাট্যকার শেখ মুসলিম বিরচিত এপার বাংলার সবিজ্ঞ স্বনামধন্য নাট্য পরিচালক সুপারস্টার গায়ক নায়ক কুমার দেব পরিচালিত এবং অভিনীত মহিষাডাঙ্গা তরুণ নাট্য সংস্থার এবছরের সাড়া জাগানো ব্যয়বহুল ঘাত প্রতিঘাত সংঘাত ভরপুর এক হৃদয় বিতরক অশ্রু সজল বাস্তবধর্মী সামাজিক যাত্রা পালা সাত পাকে সিঁদুর। দেখে যান আমাদের অর্ধ রজনীর নিবেদন, সাত পাকের সিঁদুর, সাত পাকের সিঁদুর।
গুড়ি গুড়ি পায়ে লজ্জার অবগুণ্ঠনে নিজেকে ডেকে হরিহর গুপ্তের যৌবনাবতী রূপসী বধূ মাধুরী আসছে আমার বাগান বাড়িতে। আসবে বই কি? তার ঢল ঢল যৌবন জলে সাঁতার কাটার হাতে তো এই সন্ধ্যা থেকে আমি পৃথ্বীকায় প্রহার গুনছি, কিন্তু মধুকল্লা এখন আসছে না কেন? তুমি কি খারাপ? আরে আরে, কি করেছো কি তোমরা? তোমাদের কি কোনো কাণ্ড জ্ঞান নেই? খুলে দাও, খুলে দাও, হাতের বাঁধনটা খুলে দাও। ছি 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 ছি, এর কোনো মানে হয়? যাও, বাইরে গিয়ে অপেক্ষা করো। যাও। যত সব অপদার্থের দল মুখের বাঁধনটা না খুলে দিয়েই চলে গেল। আগে মুখটা দেখবো তো।
আমি কোথায়?
জগৎবল্লভ ঘোষালের বাগান বাড়িতে।
হ্যাঁ,
না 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 না, বিচলিত হওয়ার কোনো কারণ নেই। ডাকলে তো আসতে না, তাই ওদেরকে দিয়ে তোমাকে এখানে আনতে বাধ্য করেছি।
কিন্তু কেন ঘোষাল বাবু?
মাধবী, গ্রাম সম্পর্কে আমি তোমার ভাসুর, তোমার সঙ্গে কথা বলার জন্য তো একটা নিরিবিলি জায়গা দরকার।
না, দোহাই দোহাই ঘোষাল বাবু, এভাবে আমার দিকে এগিয়ে আসবেন না, আমাকে বাড়ি ফিরে যেতে দিন। বিশ্বাস করুন, ঘরে আমার খোকা ঘুমিয়ে আছে, ঘুম ভেঙে গেলে সে আমাকে দেখতে না পেয়ে কান্নাকাটি করবে। তাছাড়া খোকনের বাবা
নিশ্চিন্ত থাকো, আর কিছু জানতে পারার আগে তোমাকে আমি পৌঁছে দেব।
তার মানে
মানেটা তুমি এখন বুঝতে পারলে না, কাছে এসো, মানেটা আমি তোমার বুঝে দিচ্ছি।
ঘোষাল বাবু,
তুমি আমার মনের বাগানে ফুটে ওঠা সদ্য গোলাপ, আর কি শুধু একাই ভোগ করবে, আমি গন্ধ পাবো না।
ছি, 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 ছি। এসব আপনি কি বলছেন? এসব কথা আমার শুনতে নেই।
কি মিষ্টি তোমার মুখ, নদীর মাখা কাজল কালো দুটি চোখ, আর সারা দেহটাই যেন বয়ে যাচ্ছে জীবনের।
করুন, আপনি চুপ করুন। শুনতে নেই, এ কথা শুনতে নেই। আমি সন্তানের মা, পরস্ত্রী। আসবেন না, এভাবে এভাবে আপনি আমার সর্বনাশ করবেন না। আমি যে আপনার ছোট বোনের মতো।
মনের মতো, কিন্তু বোন তো নয়।
ছেড়ে দিন। এভাবে আমার নারী
আপত্তি করছো কেন? এ কথা তুমি আর আমি ছাড়া কেউ জানতে পারবে না। অতএব সখীপনা দেখাচ্ছ না তোমাকে আমি।
ঘোষাল বাবু!
আরে আরে আরে, মনে হচ্ছে তুমি।
হ্যাঁ, আমি দেখছিলাম কতটা নিচেই তুমি নেমে গেছো।
হরিহর,
ওগো তুমি এসেছো? এই ঘোষাল বাবু আমাকে।
লাঠিয়াল দিয়ে তুলে এনেছে, খবরটাই পেয়েছে মাধবী। এই নাও, আমাদের খোকাকে ধরো। জানোয়ারটার সঙ্গে আজ আমি শেষ বোঝাপড়া করে নি।
হরিহর।
সমাজের বর্তমানে জাগাতা বললাম ঘোষাল, যে লালসার হাত দিয়ে তুমি আমার স্ত্রীর ইজ্জত লুট করতে চেয়েছিলে, সেই হাত আজ আমি ভেঙে চুরে গুড়িয়ে দেবো। আর কারো স্বর চিৎকার করে বলবো, জগৎ বাংলা।
তুমি কি বললে? কেন কেন তুমি এখানে এলে?
কেন?
আমি পারলাম না মাধবী, এই জানোয়ারটার হাত থেকে আমি তোমাকে বাঁচাতে পারলাম না। যদি দিন আসে তুমি এর প্রতিশোধ নিও। আর খোকন রইল, আজ থেকে এর নাম লিখব রাজা।
ওগো, ওগো, তুমি এভাবে চলে যেও না, তুমি এভাবে চলে গেলে আমাদেরকে দেখবে কে তোমার খোকনকে মানুষ করবে? ও কাকে বাবা?
বাচ্চাটাকে ওর কোল থেকে কেড়ে
আমার ছেলের গায়ে হাত দিলে আমি তোমাদের মাথা চিবিয়ে খাবো।
তেজ এখনো কমই দেখছি, কিন্তু আমাকে তুমি চেও না মাধবী, আমি যা চাই আমাকে তা পেতেই হয়। কি হলো? হাত তুলে দাঁড়িয়ে আছিস কেন? এই বাচ্চাটাকে ওর কোল থেকে
আমার খোকনকে আমার কাছে ফিরিয়ে দাও। বাবু, দয়া করুন।
তুমি যখন বলছো, তোমাকে তো দয়া না করে আমি থাকতে পারি না। তবে আমার পৌনে না, ভগবানের নাম নেওয়ার আগে আমার প্রশ্নের উত্তর দাও মাধবী। স্বামীর মতো ছেলেটাকে অকালে হারাবে না এই জগৎ বল্লভের শান্ত হৃদয়টাকে শান্ত করবার জন্যে আমার কঙ্ক সাইনি হবে?
ঘোষাল বাবু, আপনি কি?
রক্ত পিপাসু যেন এই এত বড় কাণ্ড ঘটে যাওয়ার পর আমি কি তোমার প্রাণ আকাঙ্ক্ষা করতে পারি? বলো, তুমি কি চাও? প্রাণ না তোমার ইচ্ছা?
আমি
হ্যাঁ হ্যাঁ, তুমি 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 বলো বলো বলো, তুমি বলো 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 বলো, তুমি কি চাও?
আমার খোকাকে আপনি বাঁচতে দিন।
হ্যাঁ হলে
অবস্থার বিপাকে শুধুমাত্র আমার খোকার প্রাণ বাঁচাতে এক অসহায় মা আপনার ইচ্ছা পূরণ করতে এই মুহূর্তে রাজি।
হাসবেন না, হাসবেন না। এক পতিহারা বধূর অসহায় মায়ের অবস্থা দেখে উল্লাসের হাসি আপনারা হাসবেন না।
ওই লাশটাকে কান থেকে আমার বাগান বাড়িতে নিয়ে গিয়ে পুঁতে দাও।
ছিঁড়ে দিয়েছ, ছিঁড়ে দিয়েছ। লতা গুল্মে পরিপুষ্ট জীবনের মাধবীর জীবন বিনার তার তুমি একটি একটি করে জোর করে ছিঁড়ে দিয়েছ, অকালে নিভিয়ে দিয়েছ তার ভবিষ্যৎ সুখ প্রদীপ। আবার আবার অসহায় পবিত্র ফুলের মতো নিষ্পাপ শিশুর প্রাণ নিয়ে তুমি ছিনিমিনি খেলতে চাইছো। ভগবান বলে যদি কেউ থাকে, আমার এই হাহাকার কোনোদিনও ব্যর্থ যাবে না। কারণ হিংসার হাত দিয়ে কেড়ে নিয়েছ তুমি সাত পাকে সিঁদুর।